ষষ্ঠ শ্রেণীর ষষ্ঠম অধ্যায় আজকে আমরা সমাধান করব। এ হচ্ছে ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ। তো আজকে আমরা সমাধান করব এই কাজটি 43 পৃষ্ঠার। তো 43 পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পেজে। আমরা পুরো ষষ্ঠ অধ্যায় একটি ভিডিওতে কমপ্লিট করব। তারপর সমাধান করব এই বক্সটি, তারপরে সমাধান করব এই বক্সটি এবং টিক চিহ্ন। তারপরে টিক চিহ্ন কমপ্লিটের পরে এই যে সৃজনশীল প্রশ্ন আছে 1 নাম্বার এবং 2 নাম্বারে আছে এই যে সৃজনশীল প্রশ্ন, আমরা এই সব কয়টি একটি ভিডিওতে সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদের যে বক্সটি আছে সে বক্সটি আমরা এই যে সে বক্সটি পূরণ করব। এখানে কাজ 1 এবং কাজ 2 আছে। কাজ 1-এ আছে প্রকৃতির মূল উপাদানগুলোকে চিহ্নিত করো। তারপরে 2 নাম্বার আছে মানুষ ও পরিবেশের মধ্যকার সম্পর্কের উল্লেখযোগ্য দিকগুলো চিহ্নিত করো। তো চলো আমরা এই দুটি উত্তর দেখে নেই। তো আমরা উত্তরটি দেখে নেই। 1 নাম্বার উত্তর, প্রকৃতির 4টি মূল উপাদান হলো মাটি, পানি, বায়ু এবং আলো। কাজ 2, মানুষ ও পরিবেশের মধ্যকার সম্পর্ককে উল্লেখযোগ্য দিকসমূহ চিহ্নিত করো। উত্তর, মানুষ ও পরিবেশের মধ্যকার সম্পর্কের উল্লেখযোগ্য দিকগুলো হলো নির্ভরশীলতা। সৃষ্টির শুরুতে মানুষ প্রকৃতির ওপর অন্তত নির্ভরশীল ছিল। জীবন ধারণের জন্য প্রকৃতি থেকেই সব কিছু সংগ্রহ করত। ব্যবহার ও পরিবর্তন, মানুষ ঘরবাড়ি তৈরিতে প্রকৃতি থেকে উপাদান ব্যবহার করেছে এবং মাটিকে উৎপাদনের প্রধান ক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে। প্রভাব, মানুষের কার্যক্রম যেমন চাষবাস, বনবাদার সাফ করে ফসলের ক্ষেত তৈরি, পশুপালন ইত্যাদি পরিবেশের উপর প্রভাব ফেলেছে। প্রযুক্তিগত উন্নয়ন ও পরিবেশগত সমস্যা, মানুষ বুদ্ধি খাটিয়ে বাস নির্মাণ, কলকারখানা স্থাপন, শহর গড়ে তোলা, গাড়ি চালানো এবং শীতাতপ যন্ত্রের ব্যবহার করে প্রকৃতির ওপর আধিপত্য বাড়িয়েছে, যা শব্দদূষণ ও অন্যান্য পরিবেশগত সমস্যা সৃষ্টি করেছে। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই। তো আমাদের কাজটি কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পেজে। তো এখানে পরবর্তী পৃষ্ঠায় কি আছে দেখো, এখানে পরবর্তী পৃষ্ঠায় আছে কাজ 1 এবং কাজ 2। কাজ 1-এ বলেছে মানব সৃষ্ট পরিবেশগত সমস্যার ও এর ক্ষতিকারক দিকসমূহ চিহ্নিত করো। তারপরে 2 নম্বরে বলেছে বাংলাদেশের পরিবেশগত সমস্যার ভবিষ্যৎ প্রজন্মের উদ্যোগ গ্রহণের কারণ ব্যাখ্যা করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই।
উত্তরটি হলো, মানবসৃষ্ট বিভিন্ন পরিবেশগত সমস্যা এবং এর ক্ষতিকর দিকগুলো নিচে চিহ্নিত করা হলো। ১. বায়ু দূষণ সমস্যা: শিল্প কারখানা, যানবাহনের ধোঁয়া, জীবাশ্ম জ্বালানি পোড়ানো ইত্যাদি থেকে নির্গত ক্ষতিকর gas, carbon dioxide, sulphur dioxide, nitrogen oxide এবং কণা পদার্থ বায়ুতে মিশে বায়ু দূষণ ঘটায়। ক্ষতিকর দিক: শ্বাসতন্ত্রের রোগ যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, হৃদরোগ, ফুসফুসে ক্যান্সার, অ্যাসিড বৃষ্টি, বৈশ্বিক উষ্ণায়ন। পানি দূষণ সমস্যা: শিল্প বর্জ্য, কৃষি বর্জ্য, কীটনাশক, রাসায়নিক সার, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা থেকে নির্গত দূষিত পানি, প্লাস্টিক বর্জ্য ইত্যাদি জলাশয়ে মিশে পানি দূষণ ঘটায়। ক্ষতিকর দিক: জলজ প্রাণী মৃত্যু, পানিবাহিত রোগ যেমন কলেরা, টাইফয়েড, কৃষি জমিতে উৎপাদনের হ্রাস, বর্জ্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হওয়া। ৩. মাটি দূষণ সমস্যা: অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা, শিল্প বর্জ্য, রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, প্লাস্টিক ও অন্যান্য অপচনশীল বর্জ্য মাটিতে মিশে মাটি দূষণ ঘটায়। ক্ষতিকর দিক: মাটির উর্বরতার হ্রাস, খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের পরিবেশ, ভূমিক্ষয়, মরুকরণ। শব্দ দূষণ সমস্যা: যানবাহন, শিল্প কারখানা, নির্মাণ কাজ, উচ্চ শব্দে মাইক বাজানো ইত্যাদি থেকে সৃষ্ট অতিরিক্ত শব্দ। ক্ষতিকর দিক: শ্রবণ শক্তির হ্রাস, মানসিক চাপ, আর্দ্রতা, হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি। ৫. বনাঞ্চল ধ্বংস ও জীববৈচিত্র্য হ্রাস। সমস্যা: নগরায়ন, শিল্পায়ন, কৃষিজমি সম্প্রসারণ, অবৈধ কাঠ কাটা ইত্যাদি কারণে বনাঞ্চল ধ্বংস এবং জীবজন্তুর আবাসস্থল নষ্ট হওয়া। ক্ষতিকর দিক: জলবায়ু পরিবর্তন, ভূমিক্ষয়, জীববৈচিত্র্য হ্রাস, বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা। কাজ ২, বাংলাদেশের পরিবেশগত সমস্যা কেন ভবিষ্যৎ প্রজন্মের উদ্বেগের কারণ? তো উত্তর হলো এই যে ১ নম্বরে বলেছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। বাংলাদেশ একটি নিম্নভূমির দেশ এবং জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘন ঘন বন্যা, ঘূর্ণিঝড়, খরা এবং লবণাক্ততা বৃদ্ধির মতো প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে। এর ফলে কৃষি উৎপাদন ব্যাহত হচ্ছে, সুপেয় পানির সংকট বাড়ছে এবং বহু মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। এই প্রভাবগুলি ভবিষ্যৎ প্রজন্মের জীবনযাত্রাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। ২. সম্পদের সীমাবদ্ধতা: জনসংখ্যা বৃদ্ধি এবং অপরিকল্পিত উন্নয়নের কারণে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ যেমন পানি, মাটি, বনভূমি দ্রুত হ্রাস পাচ্ছে। যদি এই ধারা চলতে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ থাকবে না, যা তাদের জীবনযাত্রার জন্য অপরিহার্য। স্বাস্থ্য ঝুঁকি: বায়ু ও পানি, মাটি দূষণের কারণে বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ বাড়ছে। বর্তমান প্রজন্মের পাশাপাশি ভবিষ্যৎ জন্ম এই দূষণের শিকার হবে এবং বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীন হবে, যা তাদের জীবনযাত্রা ও কর্মক্ষমতাকে প্রভাবিত করে। ৪, অর্থনৈতিক প্রভাব। পরিবেশগত সমস্যার কারণে কৃষিক্ষেত্রে উৎপাদন হ্রাস, মৎস্য সম্পদনের ক্ষতি, প্রাকৃতিক দুর্যোগ, ক্ষয়ক্ষতি ইত্যাদি দেশের অর্থনীতিকে দুর্বল করে তুলেছে। এর ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থনৈতিক নিরাপত্তা ও সুযোগ সীমিত হয়ে পড়বে। তো নিচে দেখো আরও একটি দেওয়া আছে, ঠিক আছে। তো এত বড় লিখলেও হবে, না লিখলেও হবে। তোমরা যদি চাও এত বড় লিখবে না, তাহলে শর্ট করে দিয়ে দিও, এতগুলো পয়েন্ট দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে এসেছি। আমাদের এটি কমপ্লিট, ঠিক আছে। কমপ্লিটের পরে আমরা চলে যাব আমাদের পরবর্তী পেজে। তো পরবর্তী পৃষ্ঠা দেখো ৪৫, ৪৫-এ আবার আরও একটি কাজ আছে। দেখো যে এখানে কাজটি বলেছে প্রকৃতির ভারসাম্য রক্ষায় নিজেদের করণীয় নির্ধারণ করে উপস্থাপন করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো উত্তরটি হলো প্রকৃতির ভারসাম্য রক্ষায় আমাদের করণীয় প্রশ্নটি ছিল। তো উত্তর হবে প্রকৃতির ভারসাম্য রক্ষায় প্রত্যেকের কিছু নির্দিষ্ট দায়িত্ব ও কর্তব্য রয়েছে। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ করণীয় উল্লেখ করা হলো। ১, গাছ লাগানো ও বন সংরক্ষণ। নির্বিচারে গাছ কাটা বন্ধ করে নতুন গাছ লাগানো এবং বিদ্যমান বনাঞ্চল রক্ষা করা অত্যন্ত জরুরি। গাছপালা অক্সিজেন সরবরাহ করে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, এমন জীব বৈচিত্র্য রক্ষা করে। ২ নম্বর, জলের অপচয় রোধ। পানীয় জলের অপচয় বন্ধ করা এবং বৃষ্টির জল সংরক্ষণ করে তা পুনরায় ব্যবহার করার ব্যবস্থা করা উচিত। বিদ্যুৎ সাশ্রয়, অপ্রয়োজনীয় আলো ও বৈদ্যুতিক যন্ত্রপাতি বন্ধ রেখে বৈদ্যুতিক ব্যবহার কমানো, বিদ্যুতের ব্যবহার কমানো প্রয়োজন। সৌরশক্তি বা অন্যান্য নবায়নযোগ্য শক্তি উৎস ব্যবহার ও গুরুত্বপূর্ণ দেওয়া যেতে পারে। ৪ নম্বর, বর্জ্য ব্যবস্থা। বর্জ্য পদার্থের কঠিন নিষ্কাশন ও পূর্ণ ব্যবহার নিশ্চিত করা উচিত। প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করে ফেলা জরুরি। ৫ নম্বর, রাসায়নিক দ্রব্যের ব্যবহার কমানো। কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব সারের ব্যবহার বাড়ানো উচিত। এটি মাটি ও জলের দূষণ রোধ করে। ৬ নম্বর, জীব বৈচিত্র্য সংরক্ষণ। বন্য প্রাণী ও তাদের আবাসস্থল রক্ষা করা এবং বিলুপ্তপ্রায় জাতির সংরক্ষণে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। ৭, পরিবেশ দূষণ রোধ। বায়ু ও জল শব্দ দূষণ কমাতে পদক্ষেপ গ্রহণ করা উচিত। কলকারখানা ও যানবাহনের ধোঁয়া নিয়ন্ত্রণ এবং শব্দ দূষণকারী যন্ত্রপাতির ব্যবহার কমানো প্রয়োজন। ৪ নম্বর, সচেতনতা বৃদ্ধি। পরিবেশ সুরক্ষার গুরুত্ব সম্পর্কে নিজেদের মধ্যে এবং অন্যদের মধ্যে সচেতনতা তৈরি করা, পরিবেশ বান্ধব জীবনযাপন সম্পর্কে মানুষের উৎসাহিত করা, ঠিক আছে। তো এই ছিল আমাদের সমাধান। তো চলো আমরা আমাদের হোম পেজে চলে যাই।
তো আমাদের এটি কমপ্লিট, ঠিক আছে। আমরা এখন টিক চিহ্ন আছে, টিক চিহ্নগুলো কমপ্লিট করবো। দেখো ১ নম্বরে কি বলেছে এখানে, ১ নম্বরে বলেছে কোনটি প্রকৃতির মূল উৎস। তো কোনটি প্রকৃতির মূল উৎস? ক গ্যাস, খ আলো, ঘ বন, ঘ ফসল। তাহলে সঠিক উত্তর কি হবে? ক গ্যাস। তারপর ২ নম্বরে বলেছে দেখো জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হয়? নগরে নগরে বস্তি বৃদ্ধি পায়, নদীর পানি দূষিত হয়, কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। তো সঠিক উত্তর ৩টিই হবে। তারপরে দেখো এখানে বলেছে উদ্দীপক, নিচে উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। তো চলো আমরা দুটি প্রশ্ন পড়ে ৩ ও ৪-এর সমাধান করি। তো ৩ নম্বরে বলেছে আমাদের কার্যক্রমকে কি বলা যায়? ক মানব সৃষ্ট পরিবেশগত সমস্যা, খ প্রকৃতির সৃষ্টি পরিবেশগত সমস্যা, গ মানুষকে পরিবেশে প্রকৃতিকে মানুষের জয় করার চেষ্টা, প্রকৃতির ওপর মানুষের নির্ভরশীলতা। তো সঠিক উত্তর কি হবে? ক হবে মানুষ সৃষ্ট পরিবেশগত সমস্যা। তো এখানে দেখো ৪ নম্বরে বলেছে আমার আজাদের চাচার কার্যক্রমের ফলাফল কোনটি? তো সঠিক উত্তর হবে ঘ, জীব বৈচিত্র্য রক্ষা পাবে। তারপরে চলো আমরা এখানে আছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে। কতে বলা আছে আলো ও তাপের প্রধান উৎস কোনটি? মানে আমরা এই দৃশ্যটি দেখব, ঠিক আছে। দৃশ্যটি দেখে আমরা এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিব। মূলত ক এবং খ নাম্বার হচ্ছে মুখস্থ দিতে হয়, আর গ আর ঘ হচ্ছে এটা বুঝে আমাদের দিতে হবে। এবং খতে বলেছে দেখো খতে বলেছে মানুষ কিভাবে প্রকৃতির ওপর আধিপত্য বাড়াচ্ছে ব্যাখ্যা করো। তো চলো আমরা এর উত্তরগুলো দেখে নিই। কতে বলেছে ওপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং ঘতে বলেছে উক্ত সমস্যা সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। তো চলো আমরা উত্তরটি দেখি। তো আমাদের উত্তর এখানে আছে ক নম্বরে আলো তাপের প্রধান উৎস কোনটি? উত্তর হবে আলো তাপের প্রধান উৎস প্রাকৃতিক উৎস হলো সূর্য। খ নম্বর প্রশ্ন, মানুষ কিভাবে প্রকৃতির ওপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। উত্তর, মানুষ বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে কৃষি প্রকৃতির ওপর বিভিন্নভাবে আধিপত্য বাড়িয়েছে, যেমন কৃষি। মানুষ কৃষি ক্ষেত্রে উন্নত সার, কীটনাশক ও সেচ ব্যবস্থা ব্যবহার করে প্রকৃতির ওপর নির্ভরশীলতা কমিয়ে উৎপাদনের বৃদ্ধি করেছে। শিল্প বিপ্লবের পর মানুষ কলকারখানা স্থাপন করে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে বিভিন্ন পণ্য উৎপাদন করেছে, যা জীবনযাত্রাকে সহজ করেছে। আবাসন ও অবকাঠামো ও বন উজাড় করে বা পাহাড় কেটে বসতি স্থাপন, রাস্তাঘাট, সেতু নির্মাণ করে মানুষ নিজেদের প্রয়োজন অনুযায়ী প্রাকৃতিক পরিবেশকে পরিবর্তন করেছে।
শক্তি উৎপাদন প্রাকৃতিক গ্যাস, কয়লা, তেল, সৌরশক্তি, জলবিদ্যুৎ ইত্যাদি ব্যবহার করে মানুষ শক্তি উৎপাদন করে দৈনন্দিন চাহিদা পূরণ করেছে। গ নাম্বার প্রশ্ন, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর হবে, উপরের চিত্রে শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়া যেখানে দেখানো হয়েছে যা পরিবেশ দূষণ, বিশেষ করে বায়ু দূষণ সমস্যাকে নির্দেশ করে। এই ধোঁয়া বাতাসে carbon dioxide, sulphur dioxide, nitrogen oxide এবং অন্যান্য ক্ষতিকর কণা ছাড়াই, যা শ্বাসতন্ত্রের রোগ, অ্যাসিড বৃষ্টি এবং বৈশ্বিক উষ্ণায়নের মতো গুরুত্বপূর্ণ পরিবেশগত সমস্যার সৃষ্টি করে। ঘ নম্বরের সমাধান, উক্ত সমস্যার সমাধানে তোমাদের মতে শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। উত্তর, পরিবেশ দূষণের সমস্যা সমাধানে শিশুদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সচেতনতা বৃদ্ধি, পরিবেশ দূষণের ক্ষতিকর দিক সম্পর্কে নিজেদের এবং অন্যদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। বৃক্ষরোপণ, গাছ লাগানোর মাধ্যমে বায়ু দূষণ কমাতে সাহায্য করা এবং পরিবেশকে সবুজ রাখা। পূর্ণ ব্যবহার ও বর্জ্য কমানো, অপ্রয়োজনীয় জিনিসপত্র পূর্ণ ব্যবহার করা এবং বর্জ্য উৎপাদন কমানো অভ্যাস গড়ে তোলা। বিদ্যুৎ ও পানির সাশ্রয়, অপ্রয়োজনীয় বিদ্যুৎ ও পানি অপচয় না করা। তারপরে বলেছে পরিবেশ বান্ধব অভ্যাস, প্লাস্টিকের ব্যবহার কমানো এবং পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখতে সহায়তা। তো এই ছিল আমাদের সমাধান, ঠিক আছে? তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো দেখো আমরা আমাদের হোম পেজে চলে এসেছি। এখানে আমাদের কিন্তু ১ নাম্বার সৃজনশীল প্রশ্নটি কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব ২ নাম্বার সৃজনশীল প্রশ্নে। দেখো এখানে ২ নাম্বারে কি বলা আছে? ২ নাম্বারে কতে বলা আছে মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে। খতে বলেছে প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের ওপর প্রভাব ফেলে। গ নাম্বার, মনির হোসেন ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশ সে কি ধরনের সমস্যা সৃষ্টি করে। ঘ নাম্বার, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমরা কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? তো চলো আমরা উত্তরটি দেখে দিই। ক আর খ হচ্ছে আমাদের এই সৃজনশীল মুখস্থ দিতে হবে, আর গ আর ঘ হচ্ছে সৃজনশীল থেকে আমাদের দিতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখি। তো চলো আমরা আমাদের উত্তরে চলে এসেছি। ক নাম্বার প্রশ্ন, আলো তাপের প্রধান উৎস, সরি উত্তরটি ওইখানে ভুল চলে এসেছিলো, তো এই যে সঠিক উত্তরে চলে এসেছি। মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? উত্তর হবে মানুষ সভ্যতার শুরু থেকেই প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়ে চালিয়ে এসেছে। আগুন আবিষ্কার, কৃষিকাজ শুরু এবং যন্ত্রপাতির ব্যবহার এই সবই প্রকৃতির ওপর মানুষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার প্রচেষ্টার অংশ। খ নাম্বার প্রশ্ন, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের ওপর প্রভাব ফেলে? উত্তর, প্রকৃতির মূল উপাদান যেমন মাটি, পানি, বায়ু, আলো, তাপ ইত্যাদি মানুষের জীবনযাত্রার ওপর সরাসরি সরাসরি প্রভাব ফেলে। খাদ্য উৎপাদন, বাসস্থান নির্মাণ, পোশাক পরিধান এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সকল কিছুর জন্য মানুষ প্রকৃতির ওপর নির্ভরশীল। প্রকৃতির এই উপাদানগুলোর ভারসাম্যহীনতা বা অভাব মানুষের জীবন বিভিন্ন সমস্যা সৃষ্টি করে।
গ নাম্বার প্রশ্নে বলেছে মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জাম পরিবেশে কী ধরনের সমস্যা সৃষ্টি করেছে বর্ণনা করো। উত্তর, মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি বিশেষ করে উচ্চ শব্দে গান শোনা এবং জেনারেটর ব্যবহার পরিবেশে নিম্নলিখিত সমস্যা সৃষ্টি করেছে। শব্দ দূষণ, উচ্চ শব্দে গান শোনা প্রতিবেশীদের জন্য বিরক্তিকর কারণ এবং এর শব্দ সৃষ্টি করে মানুষ, যা মানুষের শ্রবণ শক্তি এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বায়ুদূষণ, জেনারেটর পরিচালনায় জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়, যা কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড এবং অন্যান্য ক্ষতিকর গ্যাস নির্গত করে বায়ু দূষণ ঘটায়। এটি শ্বাসতন্ত্রের রোগ এবং জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী। ঘ নাম্বার, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। উত্তর হবে হ্যাঁ, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে। পাঠ্যপুস্তকের আলোকে আমরা নিম্নলিখিত দায়িত্বগুলো পালন করতে পারি। শব্দ দূষণ রোধ, উচ্চ শব্দে গান শোনা বা অন্য কোনো শব্দ সৃষ্টিকারী কার্যকলাপ থেকে বিরত থাকা প্রয়োজন। সাউন্ড প্রুফিং ব্যবস্থা গ্রহণ করা, শক্তি সাশ্রয়, বিদ্যুতের অপচয় রোধ করা এবং নবায়নযোগ্য শক্তির উৎস ব্যবহারের ওপর জোর দেওয়া। সচেতনতা বৃদ্ধি, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে নিজেদের এবং অন্যদের মধ্যে সচেতন বৃদ্ধি করা। আইন ও বিধিমালা অনুসরণ, পরিবেশ রক্ষার জন্য প্রণীত আইন ও বিধিমালা মেনে চলা এবং অন্যদের উৎসাহিত করা। তো এই ছিল আমাদের সমাধান, ঠিক আছে? তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে এসেছি, আমাদের কিন্তু এটি কমপ্লিট। তো পরবর্তীতে এই সপ্তম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.